তোমার দরবারে সব পাগলের খেলা, baba_tomar_dorbare sob pagoler khela। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। baba_tomar_dorbare sob pagoler khela, baba_tomar_dorbare sob pagoler khela।
আস্তে আস্তে রে পাগলা, কই যাস?
উত্তর পাড়া যাই।
ও উত্তরপাড়া, ঠিক আছে। তুই যেহেতু উত্তরপাড়া যাইতেছস তাহলে আমি দক্ষিণ পাড়া যাই। আর তুই এক কাজ কর, তুই পূব পাড়া যা, ঠিক আছে? থাকিস। হ্যাঁ, আর তুই তাহলে পূব পাড়া থেকে তাড়াতাড়ি আসিস। হ্যাঁ, গেলাম আমি।
আচ্ছা একটা কথা কত, তোমার সবাই পাগল কে? আমার ভাইও পাগল কইলো, তুমি খেপো না কে?
কে খেপ মুখে? এই যে দেহ, পানির অপর নাম কি?
জীবন।
জীবন। এই পানি কোনে কোনে পাওয়া যায়? খালে পাওয়া যায়, বিলে পাওয়া যায়, তারপর বাড়ির টিউবওয়েলে পাওয়া যায়, এমনকি কুয়াতেও পাওয়া যায়, তাই না? এর জন্যে এই জীবনের কোনো দাম নাই। আর এই যে সোনা, এই সোনা কি ব্যাগ জায়গায় পাওয়া যায়? পাওয়া যায় না। আর এর জন্যে এই সোনার এত দাম। আর এই যে দেহ, এই সারা গ্রামে ভালো মানুষ তো অনেক আছে, কিন্তু পাগল আছে কয়টা? এই যে একমাত্র আমি, তাইলে দাম তো আমার থাকবই।
হায় আল্লাহ, আমি কারে নিয়ে পড়লাম। আচ্ছা এত কথা বাদ দাও, চলো এই পেশিতে হাইটে আসি।
আচ্ছা চল।
আব্বা, ও আব্বা, আব্বা,
হ্যাঁ আব্বা,
আমি লগে জানি কারে দেখলাম আব্বা, এটা কি আর আব্বা?
আব্বা, এটা হলো পশ্চিম পাড়ার ফজল ব্যাপারীর মেয়া।
ও ফজল ব্যাপারী মিয়া, ভালোই তো দেখতে হনতে আব্বা।
হ আব্বা,
আব্বা, এই মেয়ের লাগে তো আপনার কোনো সম্পর্ক টম্পর্ক প্রেম টেম এইরকম কি চলছে আব্বা?
হ্যাঁ
চইলেও যদি থাকে আব্বা ক্ষতি নাই, আপনি আমার একমাত্র আব্বা, বুঝলেন তো আব্বা? ওই আমার এই আপনার লিগে যারে আনবো না আমার একমাত্র আম্মা হবো, তাই দেখাশোনার ব্যাপার আছে না আব্বা?
হ আব্বা, একটু দেখে হনে আনন্দ লাগবো, একমাত্র আমনের আম্মা হবো।
ও এই তো বুঝছেন আব্বা, এই ওই যে পাগলা মিড়ে রইছে কনে আব্বা, এটা কি হক করলেই বুঝবো আব্বা?
ও আব্বা।
baba_tomar_dorbare_sob_pagoler_khela, baba_tomar_dorbare_sob_pagoler_khela। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। baba_tomar_dorbare_sob_pagoler_khela, baba_tomar_dorbare_sob_pagoler_khela। বছর শেষে চৈত্র মাসে ওরে যখন বাবার ওরস আসে, বছর শেষে চৈত্র মাসে ওরে যখন বাবার ওরস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। baba_tomar_dorbare_sob_pagoler_khela, baba_tomar_dorbare_sob_pagoler_khela। আমার বাবাই থাকতো পাগল বেশে, ওরে তাই তো এত পাগল আসে। আমার বাবাই থাকতো পাগল বেশে, ওরে তাই তো এত পাগল আসে। পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগল।
দেশে ভালো দেশে সয় কত জ্বালা, baba_tomar_dorbare sob pagoler khela, baba_tomar_dorbare sob pagoler khela।
তো গানটি কোন মহান সাধক লিখেছেন এবং কয়টি অন্তরা সেটা এসে আমার ওস্তাদ বলবেন। আপনারা পরবর্তীতে যে গান শুনতে চান আপনাদের আবার শোনানো হবে। এখন আসছেন আমার ওস্তাদ।
আসসালামু আলাইকুম। গান তো অনেকটা শোনাইলেন, আপনি একটু রেস্ট নেন। এই গানটা কে লিখছে এবং কয় অন্তর আমি বলে দিতেছি, আপনি একটু রেস্ট নেন। তার আগে আমার দুটা কথা। আপনারা যখন যে গানটা শুনলেন সেই গানটার গীতিকার বাউল সম্রাট রশিদ সরকার, আর গানটার অন্তরা 12টা অন্তরা আমি আস্তে আস্তে বলতেছি। তার আগে আমার ওষুধের দুটো কথা শুনেন। আমার এই ওষুধটা বাড়িতে আপনার বৃদ্ধ নানি দাদি যারা লোকজন আছে তাদেরকে এই ওষুধটা একবার ব্যবহার করান। বিশ্বাস না করেন ভিডিও কলে আপনি ওষুধটা সামনে ধরেন, দেখবেন আপনি বুড়ো দাদি মাজা ব্যথায় উঠতে পারে না, লাভ দিয়ে খাড়িয়ে গেছে। এবং এই ওষুধ লাগানোর পরে আপনার নানি দেখবেন আইসাকান্দা মাঠে ফুটবল খেলতে আসতে পারে। এত কার্যকারিতা।
দেখি, হাই রে হাই, ওষুধের এমন কেরামতি, বুঝছেন? আমার তো মাজায় ব্যথা সোজাই পারলাম না, ওষুধের নাম হইলাই মাজা ব্যথা ভালো হয়ে গেছে গা। আমি দেখলাম না কিভাবে নাচলাম এতক্ষণ। হ্যাঁ, তা কয়দিন ধরে লেকচার করতেছো তুমি?
অনেকদিন যাবত করতেছে ব্যবসা।
এই তোমার দাদার নাম কি কইল জানি?
হেকিম কসিমউদ্দিন।
কন তো দেহি কি ফাপড়ি মারতাছে। হ্যাঁ, ওষুধ মোবাইলের সামনে ধরলেই বুড়া মানুষ উড়া খাড়াইয়া মাঠে ফুটবল খেলবো। এই আজগবি কথার আগে শুনছেন আপনারা? হ্যাঁ, কি কয় না কয়, এমন কথা তুমি আর এই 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 মজমার মধ্যে কইও না। তোমার দাদা যে লেকচার দিছে সেই লেকচারটা শুনিয়া যাও, কি লেকচার দিছে। এই যে দেখেন ভাইরা, এই যে বরাবর দেখতেছেন না সাজাই না, এগুলা হ্যাঁ 180 প্রকার গাছ গাছরা দিয়া শোধন কইরা হরিণের নাভি কস্তুরি দিয়া ওষুধ বানাইছে ওর দাদা। সেই ওষুধের ভিতরে এই যে কোহিটা, এই যে লাল বড়িটা, এই যে এই লাল বড়িটা বানাইছে। এই লাল বড়িটা 180 প্রকার গাছ গাছরা শোধন কইরা হরিণের নাভি কস্তুরিটা বানাইছেন। কইবেন হরিণের নাভি কস্তুরি কোন থেকে আনছিল? ইন্ডিয়ায়। ওর দাদা দাম করে আইছিল 9.5 লক্ষ টাকা, আর সেইটা বাওয়ালের রাজা আনছিল 10.5 লাখ টাকা দিয়ে। ওর দাদা আনছিল সেইখান থেকে আইনে এইটা শোধন কইরা এই ওষুধ বানাইছে। এই যে ওষুধ দেখতেছেন না, হ্যাঁ, হরেক রকমের রোগের ওষুধ। এই ওষুধ যে একবার খাইবেন হে বুঝবেন যে কি ওষুধ। আর ওষুধটার কিরামতি দেখবেন বড় পাওয়ারফুল। এই বড়ি একটা কইরা বড়ি রাত্রে এক গ্লাস ঠান্ডা পানি আর একটা পান চিবাইয়া খাইয়া রাইতে ঘুমান গা, দেখেন গা অবস্থাটা কি হয়, বুঝছেন তো ভাই? হ্যাঁ, এই তোমার বেতন জানি কত?
আমার 15,000 আর মামনির 20,000।
এই যে দেখছেন শুনছেন, 15,000 20,000, তোর কত?
আমি ফ্রি।
এই যে একটার মধ্যে আর একটা ফ্রি, কিন্তু কসিমুদ্দির কোনো ফ্রি ছিল না। এই যে ওষুধটা দেখাইতেছি, কি গো আছে কস্তুরীর সেন্ট পাইতা চাও? হ্যাঁ কি বাসনা করে? আচ্ছা আপনার করে আমি আর একটা ওষুধ এনে দেখাই, বুঝছেন? ওর দাদা যে ওষুধ বানাইছে এই ওষুধটা আমিও দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ,
আরে চাচা, কি দেখতেছেন এমন করে?
না ওই আগে তোমারে দেখে নই আর কি। আচ্ছা ওই যে তোমা না কি জানি নামটা, এই যে এবার করে নাচে টাচে, ওই যে গান টান গায়, ও বাড়ি জানি কোনটা?
আরে চাচা, ও তো ওই দিকে থাকে, এটা নায়কদের বাসা।
ও রং নাম্বারে ঢুকছে।
হ্যাঁ।
আচ্ছা।
প্রিয়মণি,
কিছু বলবেন?
কি আর কমু, I love you কইতে কইতে I love you চালানি ফুলাই ফেলাইছি।
I love you চালানের মধ্যে যে কয়টা বাকি আছে ওই কয়টা অন্য জায়গায় কাজে লাগান।
ও বুঝছি, তুমি অন্য জায়গায় পেজ গিয়ে লাগাইছাও।
তুমি এখানে?
এই এই সরো সরো, কারেন্টে শর্ট লাগতেছে, সরো। কি কবা কও?
আমার চালানি তো I love you.
I love you. দেখছাও পাগলাম এটা রইছে কোনে, এটা কি হগলেই বুঝবো? তাহলে আমি আব্বার কাছে হই না নই।
দেখ সব কথাই খেলে আব্বা আব্বা করে।
দূরে কি দিল গো? হ্যাঁ এবার কি বেচাইছি গো? এরা কি বা মানুষ কষে দেখিছে না? হ্যাঁ এই শরীরের মধ্যে কি ফালে দিছে গন্ধে, বিটকাল অবস্থা। আমি আমি যে কি দেখ পারাইছি, যারে দেখ পারাইছি তারে পাইতাছি না। এ দিল ব্যাগ চোষা মোচা মাছের আসটাই না আমার শরীরে ফালিয়ে দিলে কষে, আমি কিবা করে না পরিষ্কার করবো? হ্যাঁ কি গন্ধ, এইটা কি তোমাকে বাড়ি না? এমন নয়, একটা শিল্পী খুব বাড়িতে বা থাকা না, এই ভদ্র থাকে, মাইসের উপরে কত আইসটা পানি ব্যাগ ফালিয়ে দিছে। এখন আমি কি করবো? এটা আবার না বাড়ি খোঁজ লাগবে আমার। ওরে বাবা রে।
baba_tomar_dorbare_sob_pagoler_khela, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।